দেশের ওপর দিয়ে মৌসুমি বায়ু সক্রিয় থাকায় ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় বৃষ্টি হচ্ছে। সকালে রাজধানীতে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি ঝরেছে। এতে জনজীবনে কিছুটা স্বস্তি নেমে এলেও ভ্যাপসা গরম কাটেনি। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। দেশের সমুদ্র বন্দরগুলোতে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলেছে সংস্থাটি। তারেক শিকদারের প্রতিবেদন।
রাজধানীতে শুক্রবার সকালে শুরু হয় গুড়ি গুড়ি বৃষ্টি, যা থেমে থেমে চলে। তবে ভ্যাপসা গরম কাটেনি, সেই অস্বস্তি রয়েই গেছে। বুধবার ভারী বৃষ্টির পর একদিন বিরতি দিয়ে শুক্রবার আবারও বর্ষণের দেখা মেলে, যা পুরো সপ্তাহ জুড়ে অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। শনিবার থেকে এর মাত্রাও বাড়তে পারে।
আজকে থেকেই কোথাও কোথাও বৃষ্টিপাতের তীব্রতা বৃদ্ধি পাবে। কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হবে, কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই জন্য আমরা বাংলাদেশের বাহাত্তর ঘন্টার জন্য কিন্তু আমি আমরা ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দিয়েছি।
মৌসুমি বায়ু সক্রিয় থাকার ফলে বৃষ্টি ঝরছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। দেশের সমুদ্র বন্দরগুলোতে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে।
এইসব অতি বৃষ্টিপাতের কারণে বিশেষ করে চট্টগ্রাম, কক্সবাজার, সিলেট এইসব পাহাড়ি এলাকায় ভূমিধসের সম্ভাবনাও থাকে টানা বৃষ্টিপাত হলে।
তারেক শিকদার, বৈশাখী সংবাদ, ঢাকা।